আসসালামু আলাইকুম। স্বামীকে কোনোভাবেই সহ্য করতে পারি না। তাকে দেখলে মেজাজটা একদমই খিটখিটে হয়ে যায়। কোনো কিছুভাবে আমি আমার নিজেরটাকে স্থির করতে পারছি না। তাকে দেখলে আমার রাগ একদম মাথায় উঠে যায়। কোনোভাবেই শান্ত থাকতে পারি না। মেজাজ খিটখিটে হয়ে যায়, ইগো তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। তার প্রত্যেকটা কথায় যেন আমার গায়ে একদম গরম তেলের মতো করে। আমি কি করব? এই কথাটা বলে একটা মেয়ে তার মাকে জিজ্ঞেস করলো, মা আমি চাই তাকে আমি মেরে ফেলে, আমি চাই না সে আমার জীবনে থাক, আর আমি এটাও পারবো না তাকে ছেড়ে দিয়ে তোমাদের কাছে চলে আসবো, তাই আমি চাই আমি তাকে এতই নিঃশেষ করে দিব। মা তখন বলল, ঠিক আছে, আমি এই কাজে তোকে সাহায্য করব, কারণ সে মায়ের সাহায্যটাই চাচ্ছে। মা বলল, আচ্ছা তোকে আমি দশটা দিন সময় দিলাম, এই দশটা দিন আসলে সে তোকে কি কি বিষয় কমপ্লেন করে, তার কি কি সমস্যা তোকে নিয়ে, তুই এই জিনিসগুলো সুন্দর মতো তাকে করবি, সে যেটা চায় সেটা করবি, তারপরে দশ দিন পরে তাকে তুই মেরে ফেলতিস। তো সেই মেয়েটা রাজি যে ঠিক আছে মা, দশটা দিন যদি আমি কষ্ট করে তার কথা মতো চলি, তারপরে তো আমি তাকে শেষ করে দিই, তো এই দশটা দিন আমি কষ্ট করে তার কথা মতো চলবো। মেয়েটা যথারীতি ঠিক করলো। তার হাজব্যান্ডের ফার্স্ট কমপ্লেনটাই ছিল যে সে সকালে ঘুম থেকে উঠে না এবং তাকে নাস্তা তৈরি করে দেয় না যে অফিসে যাওয়ার আগে। সে খুব ভোরে ঘুম থেকে উঠে তার জন্য নাস্তা রেডি করে একদম টেবিলে সুন্দর করে রেখে দিল। সে ঘুম থেকে উঠেই টেবিল ভর্তি নাস্তা দেখে ভীষণ পরিমাণে খুশি হয়ে গেল এবং সে খুশি মনে সুন্দর করে কথা বলল এবং বলার পরে সে সুন্দর মতো অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেল। তার জন্য দুপুরের খাবার রেডি করে টেবিলে রেখে দিলাম। সে আশপাশের ভাবিগুলোর সাথে কথা বলাটা খুব একটা বেশি পছন্দ করে না, গসিপ করে না। আমি সেটা করলাম না। সারাটা দিন ঘরের মধ্যেই থাকলাম। সে ঠিক একটা ঘন্টা পর পর আমাকে ফোন দিল এবং জিজ্ঞেস করলো, এখন কি করছ? আমি তার সাথে সুন্দর মতো উত্তর দিলাম। সে আমাকে জিজ্ঞেস করলো বাসায় কিছু লাগবে কিনা, তাকে আমি সুন্দর মতো জানালাম কোনো কিছু লাগবে কি লাগবে না। রাগান্বিত হয়ে একটা কথাও বলিনি। সে চাইতো প্রত্যেকদিন যাতে একটা বেলা পড়লেও তার পরিবারের খোঁজখবর আমি নিই। প্রত্যেকদিন নিয়ম করে বিকেল বেলায় তার বাড়িতে ফোন দিতাম এবং খোঁজখবর নিতাম কোনো কিছু লাগবে কি লাগবে না, তারা কেমন আছে, সব কথা বলতাম। দিন শেষে যখন বাসায় ফিরতো তখন আমার জন্য সুন্দর একটা গোলাপ এবং হাত ভর্তি আমার পছন্দের খাবার নিয়ে আসতো। সে মোবাইল টেপাটা একদমই পছন্দ করতো না, যে কারণে সে যতটুকু সময় বাসায় থাকতো আমি ফোনটা ছুঁয়েও দেখতাম না। এরকম করতে করতে দশটা দিন কোন দিক দিয়ে যে কেটে গেল বুঝতেই পারলাম না। জীবনটা অনেকখানি পরিবর্তন হয়ে গিয়েছে। ঠিক দশ দিনের দিনই আমি আমার মায়ের বাড়িতে গেলাম। যাওয়ার পরে মা জিজ্ঞেস করলো, তুই তো দশটা দিন কাটিয়ে ফেলেছিস, ঠিক আছে চল তাহলে আজকেই তোর স্বামীকে শেষ করে দে। আজকে যেহেতু দশ দিন কমপ্লিট হয়ে গেল, তোর মনের ইচ্ছাটা তুই পূরণ কর। তখন মায়ের হাত দুটো ধরে কান্না করতে করতে বললাম, মা আমি বুঝতে পেরেছি, আমি যাকে আসলে শেষ করে দিতে চাচ্ছিলাম সে আসলে আমার জীবনের প্রকৃত একজন মানুষ। সে আসলে প্রকৃতপক্ষে আমাকে ভালোবাসে। আমার ভুলগুলো সে ধরিয়ে দিত। আমি রাগান্বিত হয়ে তার কথাগুলো না বুঝে তারপরে রাগ করতাম জন্য মনে হতো সে আমার জীবনে চরম শত্রু। কিন্তু আসলে সে আমাকে ভালোবেসে এগুলো করতো, যেগুলো হয়তো বা আমি তখন বুঝতে পারতাম না, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি আসলে সে আমার জীবনের কোন জায়গায় রয়েছে। আমি কত বড় পাপের কথা চিন্তা করছিলাম, যেটার জন্য আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবেন কিনা সেটা আমি জানি না। তবে আমি কখনোই এরকম কোনো কিছু কখনোই কোনো দিনও কল্পনাতে নিয়ে আসবো না। সে আমার জীবনের একজন শ্রেষ্ঠ। আসলে প্রকৃতপক্ষে কি জানে, একজন মায়ের শিক্ষায় কিন্তু শিক্ষা, মায়ের জন্য একটা মেয়ের সংসার অনেক সুন্দর হয়ে যায়, আবার ঠিক এই এক মায়ের বুদ্ধিতেই কিন্তু অনেক মেয়ের সংসার পুরোপুরি নিঃশেষ হয়ে যায়। তাই অল্পতেই ভেঙে পড়বেন না, অল্পতে আশাহত হয়ে যাবেন না। আপনার সংসার আপনাকে ধরে রাখতে হবে, আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে হবে। যখন মনে হবে আর কোনোভাবেই সম্ভব না, তখন সেখান থেকে বের হয়ে আসা। তার আগ পর্যন্ত এক চুলও ছাড় দিবেন না আপনার সংসার নিয়ে।